আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব আমি কিভাবে এত এত অর্ডার পাই। তো প্রথমে আমি আমার মেয়ের জন্য দুইটা জামা বানাইছিলাম, মেশিন কিনছি রঙে রঙে। মেশিনের কিন্তু কাজে তেমন একটা অভিজ্ঞতা ছিল না আমার। তো হঠাৎ করে আমার ছোটো মেয়ের যখন সাত মাস বয়স, তখন আমি আমার বাপের বাড়ি যাই। তখন হঠাৎ করে আমার মেশিনের আলোচনায় একজনে বলে মেশিন কিনবো। তাই আমি মেশিনটা সতেরোশো টাকা দিয়ে নিছি। তো সতেরোশো টাকা দিয়ে মেশিনটা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি তখন তো তিন নাম্বার সিজার হয়েছে আমার, তাই আমি এত বেশি কাজ করতে পারি নাই। যখন আমার মেয়ের বয়স এক বছর, তখন আমি শুরু করি মেশিনের কাজ। তখন প্রথম আমার বড় মেয়ের বয়স দশ বছর, ছোটো মেয়ের বয়স এক বছর। তাতে দুই বোনের জন্য দুইটা জামা বানাই প্রথম। তো বানানোর পরে জামাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি মোবাইলে ভিডিও দেখতে দেখতে বানাইছিলাম। তো জামাগুলো অনেক সুন্দর হওয়ার কারণে তো অনেক যে দেখে সে বলে তোমার জামাগুলো তো বাজার কিনা জামার মতনই দেখা যায়। তো এইভাবেই কিন্তু আমার জার্নিটা শুরু। আমি কিন্তু অনেক পরিশ্রম করছি, মানে আমি এতটা পরিশ্রম করছি যে বলতে গেলে আমার কান্না আসে পড়ে যে আমি এই দর্জি কাজ শেখার জন্য রাতের রাত আমি মোবাইলে ইউটিউবে ভিডিও শিখ ভিডিও দেখিয়ে তারপর ধৈর্য সহকারে পরিশ্রমের সাথে আমি এই কাজগুলো করছি। যাই হোক, তো আজকে আমার সফলতাটা আসছে। আমি অনেক অর্ডার পাই, আমার কাছে অনেকেই মানে আমাদের এলাকার সব অর্ডার, আরও দূর অনেক দূর থেকেও আমার কাছে অর্ডার আসে। আমার ভিডিওতে এইমাত্র শুরু করলাম ভিডিও বানানো, হয়তো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আমার কাছে অর্ডার আসবে। তাই আমি এন জামা বাচ্চাদের ডিজাইন করে জামা এবং বড়দের ডিজাইনের মেক্সি, লেস দিয়ে ডিজাইন করে মেক্সি এবং বাচ্চাদের হাতের কাজে জামা, মানে এ টু জেড সব কিছু আমি এখন করতে পারি। কোনো কিছুতেই আমার কোনো কিছু মানে বাধাগ্রস্ত লাগে না। তো যাই হোক, আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চান, দয়া করে আপনারা দর্জি কাজটা শিখে নেবেন। একদিনে কিন্তু আপনি ভালো করে জামা কাপড় বানাতে পারবেন না, চেষ্টা করতে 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 আপনিও কিন্তু একদিন সফলতা অর্জন করতে পারবেন, ভালো করে সুন্দর করে ডিজাইন করে বানাতে পারবেন। মূলত প্রধান কথা যে দর্জি কিন্তু অনেকেই, টেলার্স কাজ করে অনেকেই, ডিজাইন কিন্তু পারে না মানুষ। যারা ডিজাইন করতে পারে তারাই কিন্তু মানে একটু আগায় যেতে সহজ হয়। আর পরে আমার আশেপাশের লোকজন বলতেছে যে ভাবি কি আপু আপনি কিছু কাজ কাপড় আনেন, তাহলে কিন্তু আমরা আর কাপড়ের লাগে বাজারে যেতে হয় না, আপনার কাছ থেকে কাপড় নিতে পারি। কিছু কাপড় তুলে তো দেখি আলহামদুলিল্লাহ, মানে এত পরিমাণ আমার যে কাপড় বিক্রি হবে কি এত পরিমাণ অর্ডার হবে অন্ত আমি বানায় শেষ করতে পারি না। যেহেতু ছোটো বাবু আছে, আমার ছোটো মেয়ের বয়স এখন দুই বছর, হয় নাই, এক মাস বাকি আছে। এই দুই বছর হ্যাঁ পিছে তো আমার সময় দেওয়ান লাগে, আর সংসারের বাকি কাজ কাম একা করে মানে এখন আমি অর্ডার মানে কুলায় উঠতে পারতাছি না। ধারণা করতেছি যে আরেকজন মানুষ নেওয়ার জন্য। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার মানে যুদ্ধটা, আমার পরিশ্রমটা দেখে আমার মতো আরও অনেকেই যাতে কাজগুলো করতে পারে। তে আমি কিন্তু আস্তে আস্তে করি, সব কাজ আস্তে ধীরে করার চেষ্টা করবেন। আস্তে করলে হয় কি, কাজটা কিন্তু অনেক সুন্দর হয়, ফিনিশিংটা সুন্দর হয়, দেখে দেখে মানুষ ভালো হয়। আমার মেশিনটা সতেরোশো টাকার বদলে কত সতেরোশো টাকা দিয়ে ইনকাম করছে এটা কিন্তু বলার নাই। আর মনে করুন যে একটা সময় কিন্তু আমার দশ টাকা লাগুক একশো টাকা লাগলে লাগেও আমার হাজব্যান্ডের কাছে আমাকে চাইতে হইতো। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমার দশ টাকা না, একশো টাকা না, এক হাজার টাকাও আমার কাছে, মানে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকাও আমার কাছে থাকে। আমার কারো কাছে চাওয়া লাগে না। আমার নিজের ভরণ পোষণ সম্পূর্ণটাই আমি নিজে করি, আমার সন্তানদেরকে সহযোগিতা করি টাকা দিয়ে। তা আপনারা যারা সেলাই কাজ করেন, গ্রামে টাকা, যেহেতু অনলাইনে যুগ, গ্রাম আর শহর কোনো কথা নাই, সব কিছুতেই আপনারা করতে পারবেন। অনলাইনের যুগে সব কিছুই করা সম্ভব। আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু আমার এনে ওই কাপড় চোপড় অর্ডার দেয়। তা আমি কিন্তু বাচ্চাদের ডিজাইন দিয়ে প্রথমে শুরু করেছিলাম। তো বাচ্চাদের ডিজাইন আমার কাছে আছে, আমার ভিডিওর মধ্যে অনেক ভিডিওতে আপনি জানতে পারবেন, দেখতে পারবেন যে বাচ্চাদের কিন্তু অনেক ভিডিও আছে। তো যাই হোক, কথা তো অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করি, বলি, আপনারা শুনেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে একটু আমাকে আগে দেওয়ার চেষ্টা করেন। আপনাদের মানে একটু সাপোর্টে আমি চাই আমি আর একটু এগোতাম। আমি চাই আমার মনে পরিকল্পনা আপনাদের সাথে আজকে শেয়ার করি যে আমি চাই যে আমি এমন একজন উদ্যোক্তা হইতাম যে আমাকে দেখে সবাই যাতে বলে না আমি এটা ধৈর্য সহকারে কাজ করছি, আজকে তার ফল পরিচয় পাইছি। অনেকেই বলে যে তুমি এত কাজ কেমনে করো, কেমনে কী করো। তে আমি বলি যে আমার ইচ্ছা শক্তি, আমার মন মানসিকতা যদি আমার সাহস যোগায় যে আমি পারবো, এটা বলে আমি কাজ শুরু করি। যখন আমি কাটি তখন মনে হয় যে কত কষ্ট, যখন কাটা শেষ তখন মনে করি যে না এটা তো তেমন একটা কষ্ট না, এ মানে বেশিক্ষণ লাগছেই না, এটা বলি। তাই অল্প কিছু পুঁজি দিয়ে আমি শুরু করি। সতেরোশো টাকা দেওয়ার মেশিন, তখন কাপড় আনছি আমি মাত্র তিন হাজার টাকার কাপড়। তো তিন হাজার টাকার কাপড় আর সতেরোশো টাকার মেশিন দিয়ে আজকে আমি অনেক টাকা ইনকাম করছি। এখন আরও ইনকাম করার চেষ্টা করতেছি। আর আপনাদের কাছে আইছি এই মনে করুন যে এক মাস দেড় মাস সময় হয়েছে আমার ইউটিউবের জার্নি করা। আমার অনেক দিনের স্বপ্ন আমি ইউটিউবে একটা মানে ভিডিও বানাবো, ইউটিউবের মাধ্যমে আমার কাপড় চোপড় ছাড়বো। তো এই দেখেন আমি এখানে একটা মানে ফিতা দিয়ে মিক্সি কাটিং করছি, সেলাই করলাম। আর আপনার সাথে কথা বললাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।